আসসালামু আলাইকুম। বড় বড় রেস্টুরেন্টে চালের সাথে মুরগি দিয়ে আমাদেরকে বোকা বানিয়ে কিভাবে আমাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে রাতারাতি কোটিপতি হয়ে যাচ্ছে নিজের চোখেই দেখুন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি পোলায়ের চাল এক কাপ। আপনারা চাইলে বাসমতির চালও নিতে পারবেন। এখন আমি পানি দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার সামান্য পরিমাণে। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নর্মাল ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টা। আর এদিকে একটা মুরগি নিয়েছি, এই মুরগির বুকের মাংস আমি কেটে নেব। কেটে ছোটো ছোটো টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিব। হাড় ছাড়াই মুরগির মাংস নিতে হবে। ব্লেন্ডার জগে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান থার্ড কাপ আর এক পিস লেবুর রস। এখন আমি ব্লেন্ডার করে নিয়েছি এইরকম করে দেখুন। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক চামচ করে আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া হাফ চামচ, চিলি ফ্লেক্স এক চামচ, চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি সয়া সস এক টেবিল চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই চামচ। এখন ভালো করে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস এক চামচ। দিয়ে সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপরে এদিকে আধা ঘন্টা পর চাল বের করে নিয়ে আসলাম। এখন আমি ছাঁকনিতে পানি ঝরিয়ে নিব। আর এখন আমি হাতে তেল লাগিয়ে নিয়েছি, অল্প অল্প করে নিয়ে এরকম করে চেপে চেপে বল বানিয়ে নেব। তারপরে একটা করে বল আমি চালের মধ্যে দিয়ে এইরকম করে কোট করে নেব। এপাশ ওপাশ করে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। হয়ে গেল একটা। এইরকম করে আমি সবগুলো বানিয়ে চালের মধ্যে কোট করে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। পানির ভাবে দিব, এর জন্য আগে থেকে একটা পাত্রে আগে থেকে চুলায় একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। একটা স্ট্রেনার বসিয়ে দিচ্ছি। স্ট্রেনারের উপরে একটা একটা করে বল বসিয়ে দিচ্ছি। তারপরে মিডিয়াম আঁচে ঢেকে জাল করব পঁচিশ থেকে তিরিশ মিনিট।
তিরিশ মিনিট পর ফিরে আসলাম, হয়ে গেছে। এখন আমি ঠান্ডা ঠান্ডা করে প্লেটে তুলে নিয়েছি। হয়ে গেল গাঁদা ফুলের মুরগির ডিশ। আমি টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। খেতে খুবই মজা। বড় বড় রেস্টুরেন্টে এইভাবে এক পিস মাংস দিয়ে আমাদের কাছ থেকে লাখ লাখ টাকা হাতিয়ে নেই। আমরা যদি বাড়িতেই তৈরি করতে পারি তাহলে বড় বড় রেস্টুরেন্টে যাওয়ার কোনোই প্রয়োজন হবে না। ভালো লাগলে লাইক, কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।